গেছিলাম তো কিনতে, তো জামা কাপড় কিনলাম না, কারণ এখন মেয়ে তো বড় হয়েছে, ভিডিও কলে যদিও বা দেখানো হলো কোমরে হচ্ছে না, তো গেঞ্জি পছন্দ, মানে ওর একটু মানে মনে হচ্ছে যে এসে কিনলেই ওর ভালো আর কি। সে যাই হোক, ও মেয়ে তাই করবে। তার ওরই কিছুটা পছন্দের জিনিসও কিনে নিয়েছি, সেটা হচ্ছে পারফিউম। পারফিউম শুধু ওর না, আমাদেরও এখন ভালো লাগে, তো ওর বেশি পছন্দ। বাই ওয়ান গেট ওয়ানে সব পেয়েছি। আর পুজো, গরমকাল, সারা বছরই পারফিউম লাগে। এটা নিয়েছি উইলস্টোন, এই যে বাই ওয়ান গেট ওয়ানে নিয়েছি। কত নিয়েছে এটা? দুশো পঁচিশ টাকায় দুটো পেয়ে গেছি, লাভ হয়েছে। আর এইটা আমার খুব পছন্দ হয়েছে। বাবা নামটা আমি উচ্চারণ করতে পারবো না, আপনারা দেখে পড়ে নিন, বুঝলেন তো, নাম উচ্চারণ করতে গেলে উল্টাপাল্টা হয়ে যাবে আমার। এইটা নিয়েছি, এটাও দুশো পঁচিশ টাকায় দুটো পেয়েছি। গন্ধটা কিন্তু সত্যিই খুব ভালো, আপনারা পাচ্ছেন না গন্ধটা, আমি তো এখান থেকে পাচ্ছি। আপনারা আপনাদের মলে কিন্তু গিয়ে আগে পারফিউমটা খোঁজ নেবেন, আপনাদের কাছাকাছি কোনো মলে গেলে। এটা আমরা সিটি স্টাইল, হ্যাঁ স্টাইল বাজার থেকে কিনলাম।
স্টাইল বাজার।
তো এখন মোটামুটি সব মলেই দেখছি পারফিউমগুলো খুব দিচ্ছে, বাই ওয়ান গেট ওয়ান বা নিরানব্বই টাকায় একটাই পারফিউম দিচ্ছে। আপনারা পারফিউমগুলো কিন্তু আগে দেখবেন। আর এইটা নিয়েছি হ্যান্ড ওয়াশ, আমি কোনোদিন এরকম কিনি না, আমি ওই দশ টাকার পাউচই কিনে এনে বানাই। তো এইটা কিনলাম, এটাও আমাদের এক মানে একশো উনপঞ্চাশ টাকায় দুটো পেয়ে গেছি। জল মিশে মিশে চলে যাবে না বলুন? চলে যাবে তো। লেবুর কিনেছি, আর একটা ছিল হানি, আর ছিল অত বাবা হাতে মধু দিয়ে দরকার নেই, লেবু আর বরফ মিন্ট এইসব আছে আমাদের জন্য, এইসবই ঠিক আছে। এইটা কিনে নিয়েছি, এটাও বাই ওয়ান গেট ওয়ান, তাই জন্য এটা কিনে নিয়েছি। আর এই সাবানটা কিনেছি, এই সাবানটা তিনটে নিয়েছে একশো টাকা। এটাও যদি বাই ওয়ান গেট ওয়ানে কিনতাম তাহলে একশো নিরানব্বই টাকায় দু সেট দিচ্ছিলো, মানে ছটা সাবান। এই যে এই সাবানটা, এই সাবানটা ইউজ করেছি আমি, সাবানটা কিন্তু ভালো, খুব ক্রিমি ব্যাপারটা। এই সাবানটা নিয়েছি, এটা একশো টাকায়। আর এটার একটু দাম কম, এটা সাদা বলে নাকি এটার একটু দাম কম নিয়েছে। এটা কত নিল? এইট্টি ফাইভ না, এইট্টি ফাইভ নিয়েছে এইটা। এটা এইট্টি ফাইভ, এইট্টি ফাইভেও আমি তিনটে পেয়েছি, তাহলে এটা কম দাম হলো না বলুন? এই যে এইট্টি ফাইভে তিনটে পেয়েছি, এই তিনটে সাবান। এই হচ্ছে কেনাকাটি করে নিয়ে এলাম। মনে হচ্ছে পুজোয় আমার এই শপিংই হবে, কারণ এখনও আর আমার না এখন আর বেরাতে ইচ্ছা করে না সেইভাবে। মেয়ে যবে আসবে এখানে কাছাকাছি থেকে মেয়ে কিনে নেবে, বা ও যদি ওখানে নিজের কিছু পায় কিনে নেবে। জুতোটাও ওখান থেকে কলেজ থেকে বেরিয়ে কিনে নেবে বললো। আগে একটা ঝোঁক ছিল বেরানোর, এখন বয়সের সঙ্গে সঙ্গে যেন বেরানোর ইচ্ছেটাও কমে যাচ্ছে। ওই বোধহয় মায়ের সঙ্গে একদিন বেরানো হবে, ওইটা এখনও অবধি চল আছে, কেন মা ওইগুলো খুব পছন্দ করে। তো আপাতত এটাই the end বলবো না, তারপর আবার দেখাবো যখন বলবেন দিদিভাই এর তো বললেন আর কিনবো না। মোটামুটি আমার পছন্দের জিনিস পারফিউম, আমার মেয়ের বাড়িতে আরও সবার পারফিউমটা খুবই পছন্দের, এটা কিনলাম। আমার হ্যান্ড ওয়াশটা ইচ্ছে করলো দেখে সাশ্রয়ও হবে, এটাও কিনলাম। জল দিয়ে কিন্তু লিকুইড করে নেবো, এত গাঢ় দিয়ে হাত দেবো না বাবা, হাতে আমার ফোসকা পড়ে যাবে। এটাকে আমি লিকুইড করে, আমি একটু কিপটেই আছি বলতে পারেন। আর বিল আর কি দেখাবো, দাম তো বলেই দিলাম। তাহলে আজকে বেরিয়ে এই কিনে আনলাম।
তারপর আবার যা কিনবো দেখাবো, শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর আপনারাও যা কিনবেন অবশ্যই শেয়ার করবেন কিন্তু আমাকে, ঠিক আছে? আর এইগুলো কেমন হয়েছে বলবেন, আর এটার মধ্যে কে কোনটা ব্যবহার করেছেন আর করবেন সেটাও বলবেন, ঠিক আছে? টাটা, রাত্রে রান্না করে নিই।